প্রাচীন সভ্যতায় সমৃদ্ধ কুমিল্লা জেলার ঐতিহাসিক স্থাপনায় নতুন এক সংযোজন কুমিল্লা কোটবাড়ি এলাকায় নব শালবন বৌদ্ধ বিহার, যেটা শান্তি বিহার নামে পরিচিত বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে। আজকের এই ভিডিওতে জানতে পারবেন এই বৌদ্ধ বিহারের সঠিক লোকেশন, কিভাবে আসবেন এই বিহারে, তাছাড়া জানতে পারবেন এই বৌদ্ধ বিহারের কিছু তথ্য। চলেন ভিডিওটা শুরু করি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চাইলে প্রথমে আসতে হবে কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড। সেখান থেকে যে কোনো অটোরিকশা কিংবা টেম্পু ভাড়া করে চলে যেতে পারবেন কুমিল্লা বৌদ্ধ বিহারের সামনে। ভাড়া নেবে 60 থেকে 100 টাকার মধ্যে। তবে আপনারা সবসময় দামাদামি করে গাড়িতে উঠবেন, আর এটা খুবই ভালো একটা অভ্যাস। যাই হোক, অবশেষে বৌদ্ধ বিহারের গেটের সামনে চলে আসলাম। এটাই হচ্ছে বিহারের প্রধান গেট। এর পাশে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করতে হবে। দেশি পর্যটকের জন্য টিকিট মূল্য 30 টাকা এবং বিদেশিদের জন্য 100 টাকা নির্ধারণ করা হয়েছে টিকিট মূল্য। টিকিট কেটে ভিতরে প্রবেশ করলেই চোখে পড়বে বিহারের সৌন্দর্যটাকে। চারপাশে রয়েছে মনোমুগ্ধকর এক পরিবেশ, দুই পাশে রয়েছে বিভিন্ন দেশি বিদেশি গাছ দিয়ে সাজানো বাগান। প্রায় 2.5 একর জমির ওপর 1995 সালের 8ই সেপ্টেম্বর নব শালবন বৌদ্ধ বিহার বাংলাদেশ বুদ্ধিস্ট কালচার একাডেমি প্রতিষ্ঠিত করে। শৈল্পিক এই বৌদ্ধ উপাসনালয় দক্ষিণ পূর্ব এশিয়ায় বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অন্যতম শান্তি বিহার হিসেবেও পরিচিত। 2014 সালে থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশন থেকে উপহার হিসেবে পাওয়া ধাতব পদার্থের তৈরি 6 টনের ওজনের 30 ফুট উচ্চতার বৌদ্ধ মূর্তিটি স্থাপন করা হয় এই বিহারে। এই বিহারে প্রবেশ করতেই চোখে পড়বে সোনালী রঙের বিশাল বৌদ্ধ মূর্তিটি। দিনের বেলায় সূর্যের আলোতে চকচক করা এই মূর্তি অনেক দূর থেকেও নজর কাড়ে সবার। মূর্তির পাশে রয়েছে রাজকীয়ভাবে অবস্থানরত একই রঙের দুইটি নাগরাজ। কারুকার্যে মণ্ডিত এই মন্দিরের চারপাশে রয়েছে তিনটি সিঁড়ি, যে সিঁড়িগুলো দুই পাশে রয়েছে কারুকার্যে তৈরি করা নাগরাজ। মন্দিরের ভিতরে প্রবেশ করলে এরকম মনোমুগ্ধকর সকল কারুকার্যে মণ্ডিত পুরো মন্দিরটি দেখতে পারবেন। এই মন্দিরের যে গেটগুলো রয়েছে সেগুলোর কারুকার্য অসম্ভব সুন্দর, নিখুঁতভাবে তৈরি করা এই গেটগুলো, যেখানে দুই পাশে দুইটি প্রহরীর চিত্র অঙ্কন করা রয়েছে। আর এটাই হচ্ছে যে এই বিহারের প্রধান গর্ভগৃহ, যেখানে বৌদ্ধ ধর্মাবলম্বীরা উপাসনা করে থাকে। এক মিনিটেই এই মন্দিরের নজর কাড়বে সবারই। চোখ জুড়ানো এই মন্দিরের সকল কারুকার্য, ভিতরের ইন্টেরিয়র তো খুবই সুন্দর। আপনারা নিজ চোখে একটু উপভোগ করেন এবং দেখেন কি কি রয়েছে এই মন্দিরের ভিতরে। তাছাড়া স্বয়ং বুদ্ধদেবের পদচিহ্ন রয়েছে এই বিহারে, যেটা থাইল্যান্ড থেকে কপি করে আনা হয়েছে এখানে। আর এই বুদ্ধদেবের পদচিহ্ন দেখার জন্য ছুটে আসে দূর দূরান্ত থেকে বৌদ্ধ ধর্মাবলম্বী থেকে শুরু করে অন্য ধর্মের মানুষেরাও। এই মন্দিরের পরিবেশটা এবং চারপাশটা ছিল অসম্ভব সুন্দর এবং পরিষ্কার। পর্যটকদের কাছে এই বিহারটি খুবই জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ একটি স্পটও বলা যায় এই বিহারটিকে। এই বিহারের চারপাশটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তাছাড়া এই মন্দিরে একটি অনাথ আশ্রমও রয়েছে। এই শিশুগুলোর ভরণ পোষণ, শিক্ষা দীক্ষা, খাওয়া দাওয়া সকল কিছুই এই মন্দির ফাউন্ডেশনের। তাছাড়া আরও একটি উপাসনালয় আছে, যেখানে এই অনাথ শিশুগুলো শিক্ষা প্রদান করে থাকে এবং বৈদিক ধর্মগ্রন্থের জ্ঞানও প্রদান করে থাকে। যাই হোক, আজকের এই ভিডিও এই পর্যন্ত। কার কার এই ভিডিও ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।